সৌদি আরব হল কোনো ব্যক্তির নামে প্রতিষ্ঠিত পৃথিবীর একমাত্র মুসলিম দেশ। আল সৌদ বা সৌদ পরিবার হল সৌদি আরবের শাসনকারী রাজবংশ। এতে হাজারেরও বেশি সদস্য রয়েছে। মোহাম্মদ বিন সৌদ ও তার ভাইদের রাজবংশদের নিয়েই এই পরিবার গঠিত। বর্তমানে মূলত আব্দুল আজিজ ইবনে সৌদের বংশধররা এই রাজবংশের নেতৃত্ব দিয়ে থাকেন। কম্পাসের আজকের আলোচনার বিষয় সৌদি রাজপরিবারের ইতিহাস। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। রাজপরিবারের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি হলেন সৌদি আরবের বাদশাহ। প্রথম বাদশাহ ইবনে সৌদের এক ছেলে থেকে অন্য ছেলের হাতে বাদশাহর ক্ষমতা হস্তান্তর হয়ে আসছে। হিসেব অনুযায়ী রাজপরিবারের মোট সদস্য সংখ্যা পনেরো হাজার। তবে অধিকাংশ ক্ষমতা দুই হাজার জনের হাতে ন্যস্ত রয়েছে। আল সৌদ তিনটি পর্যায়ের মধ্য দিয়ে গিয়েছে। এগুলো যথাক্রমে প্রথম সৌদি রাষ্ট্র, দ্বিতীয় সৌদি রাষ্ট্র ও আধুনিক সৌদি আরব। প্রথমেই কথা বলা যাক প্রথম সৌদি রাজ্য নিয়ে। রিয়াদের নিকটস্থ দিরিয়া নামক একটি কৃষি বসতির প্রধান ছিলেন মোহাম্মদ বিন সৌদ। এই উচ্চাভিলাষী মরুযোদ্ধা সতেরোশো চুয়াল্লিশ সালে আরবের বিখ্যাত ধর্মীয় নেতা ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা মোহাম্মদ বিন ওয়াহাবের সাথে মৈত্রী চুক্তি করে দিরিয়া আমিরাত গঠন করেন। তুরস্কের ওসমানিয়া খিলাফতের বিরুদ্ধে শিরক বিদাত পালনের অভিযোগে এই দুইজন ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন শুরু করেন। এই দিরিয়া আমিরাতই বিশ্বের প্রথম সৌদি রাজ্য। ইবনে আব্দুল ওয়াহাবের নাম অনুসারে এ আন্দোলন পরিচিত হয় ওয়াহাবি আন্দোলন বা ওয়াহাবি মুভমেন্ট নামে। তার আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল মুসলিমদের মূল ইসলামে ফিরিয়ে নিয়ে আসা, যেমনটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং সাহাবীদের যুগে ছিল। মোহাম্মদ বিন সৌদ তার পুত্র আব্দুল আজিজের সাথে মোহাম্মদ বিন ওয়াহাবের মেয়ের বিয়ে দেন। এভাবেই সৌদ পরিবার ও ওয়াহাবি মতবাদের মিলনযাত্রা শুরু হয়। সতেরোশো পঁয়ষট্টি সালে মোহাম্মদ বিন সৌদের মৃত্যু হলে তার ছেলে আব্দুল আজিজ দিরিয়ায় ক্ষমতাসীন হন। আব্দুল আজিজ শ্বশুর ইবনে ওয়াহাবের ধর্মীয় মতবাদকে ঢাল হিসেবে ব্যবহার করে তথাকথিত শিরক বিদাত উচ্ছেদের নামে ব্রিটিশদের সাথে তুর্কি খিলাফত ধ্বংসের কাজে লিপ্ত হয়। সতেরোশো বিরানব্বই সালে মোহাম্মদ বিন ওয়াহাবের মৃত্যু হয়। আঠারোশো দুই সালের একুশ এপ্রিল আব্দুল আজিজ কারবালা আক্রমণ করেন নাজদ থেকে বারো হাজার ওয়াহাবি সেনা নিয়ে। আট ঘন্টা স্থায়ী এ আক্রমণে তারা হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর কবরের উপরের গম্বুজ ভেঙে ফেলেন এবং সেখানে দান করা প্রচুর সম্পদ নিয়ে যায় উট বোঝাই করে। এ আক্রমণে নিহত হন দুই হাজার কিংবা মতান্তরে পাঁচ হাজার মানুষ, পোড়ানো হয় চল্লিশ হাজার বাড়ি। এর মধ্য দিয়ে ওয়াহাবিজমের সহিংস রূপ প্রকাশ পায়।
এর প্রেক্ষিতে আঠারোশো তিন সালে একজন শিয়া মুসলিম আজিজকে নামাজরত অবস্থায় হত্যা করে। এরপর আব্দুল আজিজের ছেলে সৌদ বিন আব্দুল আজিজ ক্ষমতায় এসে তুর্কিদের পরাজিত করে আঠারোশো তিন সালে মক্কা এবং আঠারোশো চার সালে মদিনা দখল করে নেয়। দুই পবিত্র নগরী দখল করে তারা ব্যাপক ধ্বংসলীলা চালায়। তারা মক্কা মদিনার বহু মুসলিমকে হত্যা করে। সবই করা হয় সেই শিরক বিদাত উচ্ছেদের নামে। ওয়াহাবি মতবাদের ধর্মীয় শুদ্ধি অভিযানের অজুহাতে তারা বহু সাহাবীর কবরস্থান ধ্বংস করে। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে ছায়াদানকারী মিম্বারগুলোও তারা ভেঙে ফেলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাকে তুর্কি খলিফারা যেসব মণিমুক্তায় সাজিয়েছিলেন, শুদ্ধি অভিযানের নামে সেসবও তুলে ফেলে সৌদের বাহিনী। এসবই চলে ব্রিটিশদের অস্ত্র ও সহায়তায়। ইরাক, মক্কা, মদিনায় সৌদিদের এই ধ্বংসযজ্ঞে তৎকালীন তুর্কি খলিফাগণ ভীষণ রুষ্ট হন। আঠারোশো আট সালে খলিফা দ্বিতীয় মাহমুদ ক্ষমতাসীন হয়ে সৌদিদের দমনে শক্তিশালী সেনাদল পাঠান। আঠারোশো আঠারো সালে সৌদের ছেলে তৎকালীন সৌদি শাসক আবদুল্লাহ বিন সৌদ তুর্কিদের কাছে আত্মসমর্পণ করে। আবদুল্লাহ বিন সৌদকে বন্দী করে ইস্তাম্বুলে নিয়ে যাওয়া হয়। দুই পবিত্র নগরী ও বহু মসজিদ ধ্বংসের শাস্তি হিসেবে দ্বিতীয় মাহমুদের নির্দেশে আবদুল্লাহ বিন সৌদ ও তার ছেলেকে ইস্তাম্বুলে প্রকাশ্যে শিরচ্ছেদ করা হয়। শেষ হয়ে যায় প্রথম সৌদি স্টেট। দ্বিতীয় সৌদি রাজ্য। প্রথম সৌদি স্টেট আঠারোশো আঠারো সালে ধ্বংস হয়ে গেলে প্রথম সৌদি আমিরাতের শেষ আমির আবদুল্লাহর তুর্কি নামের এক পুত্র মরুভূমিতে পালিয়ে যায়। এই তুর্কি বিন আবদুল্লাহ পালিয়ে বনু তামিম গোত্রে আশ্রয় নেয়। পরে আঠারোশো একুশ সালে সে আত্মগোপন থেকে প্রকাশ্যে এসে উসমানিয়া খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। আঠারোশো চব্বিশ সালে তুর্কি বিন আবদুল্লাহ উসমানিয়াদের নিয়োজিত মিশরীয়দের হটিয়ে দিরিয়া ও রিয়াদ দখল করে নেয়। রিয়াদকে রাজধানী করে গঠন করে নাজদ আমিরাত, যা ইতিহাসে দ্বিতীয় সৌদি রাজ্য নামে পরিচিত। দ্বিতীয় সৌদি রাজ্যটি অবশ্য খুব কম এলাকাই দখল করতে পেরেছিল। এই নাজদ আমিরাতের প্রধানকে ইমাম বলা হতো এবং ওয়াহাবি মতাবলম্বীরাই ধর্মীয় বিষয়ে কর্তৃত্বশীল ছিল। এ সময় সৌদি পরিবারের নিজেদের মধ্যেই শুরু হয় কলহ। এর ফলে তাড়াতাড়ি পতন ঘটে দ্বিতীয় সৌদি স্টেটের। একজন বাদে সকলেই হয় গৃহযুদ্ধ, না হয় গুপ্ত হত্যার মাধ্যমে ক্ষমতা হারান। তুর্কি বিন আবদুল্লাহকে তার এক জ্ঞাতি ভাই মুশারি বিন আব্দুর রহমান বিদ্রোহ করে আঠারোশো চৌত্রিশ সালে হত্যা করে। তবে ক্ষমতা পায়নি মুশারি। তুর্কির ছেলে ফয়সাল এরপর নাজদ আমিরাতের ইমাম হয়। সৌদি পরিবারের অন্তর্দ্বন্দ্ব চলতেই থাকে। অবশেষে আঠারোশো একানব্বই সালে মুলায়দার যুদ্ধে উসমানীয়দের অনুগত রাশেদি বাহিনীর হাতে দ্বিতীয় সৌদি আমিরাতের পতন ঘটে। সৌদিদের শেষ ইমাম আব্দুর রহমান বিন ফয়সাল তার পুত্রকে নিয়ে পালিয়ে যায়।
আধুনিক সৌদি আরব। বিশাল বালুকাময় রুব আল খালি মরুভূমি পাড়ি দিয়ে আব্দুর রহমান তার পুত্র আব্দুল আজিজকে নিয়ে দক্ষিণ পূর্বে মুররা বেদুইন গোত্রে গিয়ে আশ্রয় নেয়। সেখান থেকে তারা বাহরাইনের রাজপরিবারের কাছে গিয়ে কিছুদিন আশ্রয় নেয়। তারপর আঠারোশো তিরানব্বই সালে আব্দুর রহমান ও তার পুত্র শেষ পর্যন্ত ব্রিটিশ সমর্থক কুয়েতি আমির মুবারক আল সাবাহের অতিথি হিসেবে কুয়েতে আশ্রিত হন। কুয়েতি রাজপরিবারের সহায়তায় সৌদিরা উসমানিয়া খিলাফতের কর্তৃত্বাধীন নাজদে একের পর এক চোরাগুপ্তা হামলা চালাতে থাকে। ওয়াহাবি মতবাদের আলোকে পরিশুদ্ধ ইসলাম প্রতিষ্ঠার নামে উসমানিয়া খেলাফতের বিরুদ্ধে এসব হামলা চলতে থাকে। কিন্তু এসব হামলায় সৌদিরা তেমন কোনো বড় সাফল্য পায়নি। আঠারোশো নিরানব্বই সালের জানুয়ারিতে কুয়েতের আমির মোবারক আল সাবাহ ব্রিটেনের সাথে একটি প্রতিরক্ষা চুক্তি করে কুয়েতকে ব্রিটেনের করদ রাজ্যে পরিণত করে। তুরস্কের উসমানিয়া খেলাফতের প্রভাবের বিরুদ্ধেই কুয়েত এই চুক্তি করে ব্রিটেনের সাথে। সৌদি পরিবারের লড়াইটিও ছিল উসমানিয়া খেলাফতের বিরুদ্ধে। তাই উনিশশো এক সালে শারিফের যুদ্ধে পরাজয়ের ফলে পিতা আব্দুর রহমান হতোদ্যম হলেও পুত্র আব্দুল আজিজ ইবনে সৌদ আবারও আশার আলো দেখে। আব্দুল আজিজ ইবনে সৌদ উনিশশো এক সালের শেষের দিকে কুয়েতের আমির মুবারকের কাছে ওসমানিয়াদের নিয়ন্ত্রিত রিয়াদ আক্রমণের জন্য সাহায্য চায়। ব্রিটিশ মদতপুষ্ট কুয়েত সানন্দে ইবনে সৌদকে ঘোড়া ও অস্ত্র সরবরাহ করে। উনিশশো দুই সালের তেরোই জানুয়ারি ইবনে সৌদ সৈন্যসহ রিয়াদের মাসমাক দুর্গ আক্রমণ করে। মাসমাকের উসমানিয়া অনুগত রাশিদি প্রশাসক ইবনে আজলানকে হত্যা করে সৌদিরা। ইবনে সৌদ যুদ্ধ শেষে ইবনে আজলানের ছিন্ন মস্তকটি নিয়ে দুর্গ শীর্ষে আসে এবং নিচে সমবেত উদ্বিগ্ন রিয়াদবাসীর দিকে ছুঁড়ে মারে। আব্দুল আজিজ ইবনে সৌদের রিয়াদ আমিরাত প্রতিষ্ঠার মাধ্যমে ইতিহাসের তৃতীয় সৌদি রাজ্যের সূচনা হয়। এরপর সৌদিরা একে একে রাশিদিদের নাজদের বিভিন্ন অঞ্চল থেকে হটিয়ে দিতে থাকে। উনিশশো সাত সালের মধ্যে সৌদিরা নাজদের বিরাট এলাকা নিজেদের দখলে নিয়ে নেয়। উনিশশো নয় সালে ব্রিটিশরা সামরিক অফিসার উইলিয়াম হেনরি শেক্সপিয়ারকে কুয়েতে নিয়োগ দিলে সৌদ পরিবার আরও শক্তিশালী হয়ে ওঠে। শেক্সপিয়ারকে ইবনে সৌদ সামরিক উপদেষ্টা বানিয়ে নেয়। উনিশশো তেরো সালে সৌদিরা উসমানিয়া সৈন্যদের কাছ থেকে পূর্ব আরবের গুরুত্বপূর্ণ মরুদ্যান হাসা শহর দখল করে নেয়। এরপর পার্শ্ববর্তী কাতিফ শহরও সৌদিরা দখল করে নেয়।
পরের বছর উনিশশো চোদ্দ সালে বিশ্বজুড়ে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। ব্রিটেন, ফ্রান্স, রাশিয়ার মিত্রশক্তি জার্মানি উসমানিয়া খেলাফতের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়। রিয়াদে ব্রিটিশরা শেক্সপিয়ারের মাধ্যমে সৌদিদের সাথে উসমানীয় অনুগত রাশিদিদের যুদ্ধ লাগায়। উনিশশো পনেরো সালের জানুয়ারিতে সংঘটিত এই যুদ্ধে রাশিদিরা জয়ী হয় ও শেক্সপিয়ারকে হত্যা করে। রাশিদিরা শেক্সপিয়ারের শিরচ্ছেদ করে ও তার হেলমেট উসমানীয়দের কাছে হস্তান্তর করে। শেক্সপিয়ারকে হারিয়ে বিপর্যস্ত ইবনে সৌদ উনিশশো পনেরো সালের ডিসেম্বরে ব্রিটিশদের সাথে দারিন চুক্তি স্বাক্ষর করে। ব্রিটিশদের পক্ষে ব্রিটেনের মধ্যপ্রাচ্যের প্রধান major general sir Percy Cox এই চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তি মোতাবেক সৌদি রাজত্ব ব্রিটিশদের করদ রাজ্যে পরিণত হয়। প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশ, ফ্রান্স, রাশিয়ার মিত্রশক্তির বিরুদ্ধে জার্মান, উসমানিয়া খেলাফতের দুর্বল অবস্থা ও আল সৌদ পরিবারের সাথে ব্রিটিশদের সাখ্য দেখে চিন্তিত হয়ে ওঠেন মক্কার উসমানিয়া সমর্থিত শাসক হুসাইন বিন আলী। উনিশশো পনেরো সালের চোদ্দ জুলাই থেকে হুসাইন মিশরের ব্রিটিশ রাষ্ট্রদূত স্যার হেনরি ম্যাকমাহনের সাথে গোপন পত্র যোগাযোগ শুরু করেন। তিরিশ জানুয়ারি উনিশশো ষোলো পর্যন্ত এই পত্র আদান প্রদান চলতেই থাকে। উসমানিয়া খেলাফতের অন্তর্ভুক্ত বিশাল আরব ভূখণ্ডের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তারা মত বিনিময় করে। ব্রিটেন ও ফ্রান্সের মদদে মক্কার শাসক সেই হুসাইন বিন আলী উসমানিয়াদের বিরুদ্ধে আরব বিদ্রোহ শুরু করে। ব্রিটিশ সামরিক অফিসার টি ই লরেন্সের প্রত্যক্ষ পরিচালনায় বিশ্বাসঘাতক হুসাইন মিডল ইস্টার্ন ফ্রন্টে উসমানীয়দের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। ফলে বহু উসমানিয়া সৈন্য বন্দী হয় এবং অবশেষে উসমানিয়ারা প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত হয়। ব্রিটিশ সামরিক অফিসার টি ই লরেন্স আরব বিশ্বে আরব জাতীয়তাবাদের স্রষ্টা। তেরোশো বছর পর মধ্যপ্রাচ্য মুসলিম খিলাফতের হাতছাড়া হয়ে যায়। পুরস্কার হিসেবে ব্রিটিশরা প্রথম বিশ্বযুদ্ধের পর হুসাইন বিন আলীর দ্বিতীয় ছেলে আবদুল্লাহকে জর্ডানের রাজত্ব ও তৃতীয় ছেলে ফয়সালকে ইরাকের রাজত্ব দেয়। হুসাইনকে রাখা হয় হেজাজ অর্থাৎ পবিত্র মক্কা মদিনা ও তাবুক অঞ্চলের শাসক হিসেবে। এভাবে প্রথম বিশ্বযুদ্ধ আল সৌদ পরিবারকে কিছুটা বেকায়দায় ফেলে, কেননা তাদের প্রতিপক্ষ হুসাইন পরিবার এগিয়ে যায় এবং যুদ্ধ শেষে হুসাইন ও তার দুই ছেলে মিলে তিন দেশের রাজত্ব পায়। তবে নাজদ অর্থাৎ রিয়াদ ও তৎসংলগ্ন অঞ্চলের শাসক সৌদিরাই থেকে যায়। দারিন চুক্তির আওতায় আব্দুল আজিজ ইবনে সৌদ ব্রিটিশদের কাছ থেকে বহু অস্ত্র ও মাসে পাঁচ হাজার পাউন্ড ভাতা পেতে থাকে।
যুদ্ধের পর ব্রিটিশরা ইবনে সৌদকে প্রথম বিশ্বযুদ্ধের উদ্বৃত্ত বিপুল গোলাবারুদ দিয়ে দেয়। এই ব্রিটিশ অস্ত্র ও গোলাবারুদের সম্ভার নিয়ে সৌদিরা ক্রমবর্ধমান উসমানিয়া খিলাফতের অনুগত রাশিদিদের উপর দক্ষিণ পশ্চিম আরব অঞ্চলে আক্রমণ শুরু করে। উনিশশো বিশ সাল থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত লড়ে রাশিদরা শেষ পর্যন্ত সৌদিদের হাতে পুরোপুরি পরাজিত হয়। ফলে আরবে আল সৌদ পরিবার নিয়ন্ত্রিত ভূখণ্ডের পরিমাণ দ্বিগুণ হয়ে ওঠে। ইরাকে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত পার্সি কক্সের মধ্যস্থতায় উনিশশো বাইশ সালের দুই ডিসেম্বরে স্বাক্ষরিত আনকোয়ার প্রোটোকলের আওতায় ওই বিশাল অঞ্চলে সৌদি রাজত্ব স্বীকৃতি লাভ করে। এ সময় পর্যন্ত আব্দুল আজিজ ইবনে সৌদ কখনোই ব্রিটিশ অনুগত হেজাজের শাসক হুসাইনের সাথে সংঘাতে জড়ায়নি। উনিশশো চব্বিশ সালের তিন মার্চ আরেক ব্রিটিশ দালাল মুস্তফা কামাল পাশা তুরস্কে অফিসিয়ালি খিলাফত বিলুপ্ত করে। সারা বিশ্বের মুসলিমদের সাথে মক্কায় হুসাইন বিন আলীও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তেরোশো বছর পর্যন্ত চলমান মুসলিমদের রাষ্ট্র খিলাফতের পতনে ব্যথিত হন। পৃথিবী থেকে খিলাফত মুছে গেছে, এটা হুসাইনের চেতনায় আঘাত করে। ব্রিটিশদের ক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা থাকা সত্ত্বেও পাঁচ মার্চ হুসাইন নিজেকে মুসলিমদের খলিফা ঘোষণা করেন। এই সুযোগটিকেই কাজে লাগায় খিলাফতের দীর্ঘদিনের শত্রু আব্দুল আজিজ ইবনে সৌদ। ব্রিটিশরা স্বাভাবিকভাবেই হুসাইনকে নিজেকে খলিফা ঘোষণা করা মেনে নেয়নি। আব্দুল আজিজ ইবনে সৌদ কাল বিলম্ব না করে হেজাজ আক্রমণ করে এবং উনিশশো পঁচিশ সালের শেষ নাগাদ পুরো হেজাজ দখলে নিয়ে নেয়। উনিশশো সাতাশ সালের সাতাশ জানুয়ারি ইবনে সৌদ আগের নাজদ ও বর্তমানের হেজাজ মিলিয়ে Kingdom of Najd and Hejaz ঘোষণা করেন। চার মাস পর সেই বছরের সাতাশ মে জেদ্দা চুক্তির মাধ্যমে ব্রিটিশরা কিংডম অফ নাজদ ও হেজাজকে স্বাধীন হিসেবে স্বীকৃতি প্রদান করে। পরবর্তী পাঁচ বছর আব্দুল আজিজ ইবনে সৌদ তার দুই রাজত্বকে আলাদা রেখেই শাসন করে। অবশেষে উনিশশো বত্রিশ সালের তেইশ সেপ্টেম্বর ইবনে সৌদ তার দুই রাজত্বকে একত্রিত করে তার নিজের ও বংশের পদবি অনুসারে দেশ অফ saudi arabia ঘোষণা করে। এভাবেই ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির ওসমানিয়া খেলাফত বিরোধী নীতির প্রকাশ্য সমর্থক হিসেবে পদে পদে ব্রিটিশদের মদদ নিয়ে আল সৌদ পরিবার উনিশশো বত্রিশ সাল থেকে কিংডম অফ saudi arabia নামে মুসলমানদের পবিত্র ভূমি দখল করে রেখে শাসন করে যাচ্ছে। ভিডিওটি তৈরি করতে বিভিন্ন আর্টিকেলের সহায়তা নেওয়া হয়েছে। আর্টিকেলগুলোর লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া আছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।